হাই গাইস, আবারও নিয়ে চলে এলাম চুলের জন্য টিপস। তো আপনাদের কি টাক পড়ে যাচ্ছে, চুল আঁচড়াতে গেলে চুল অনেক উঠে যাচ্ছে, তো এই সব কিছু দিয়েই আপনাদের জন্য নিয়ে চলে আসলাম। আজকে এই রিলসটা দেখার পর থেকে আপনাদের টেনশান একদম মুক্ত হয়ে যাবে, দূর হয়ে যাবে। যেরকমটা দেখছেন ঠিক এরকমটা হবে। আর যাদের এমনটা টাক পড়ে গেছে তাদেরও চুল নতুন চুল গজাতে শুরু করবে। আপনারা জানেন, এগুলো বলার নেই আর, মেথিতে কি আছে, পেঁয়াজে কি আছে, সবটাই কিন্তু আপনারা কম বেশি অনেকেই জানেন। তো মেথি আর পেঁয়াজ সারা রাত জলে ভিজিয়ে রাখবেন, রাখলে পারে তারপরে মেথি আর পেঁয়াজ আপনারা কি করবেন সেটা বলছি। তার আগে বলি যে মেথি আপনারা দেখতে পাচ্ছেন, এরকম মেথি আপনারা মার্কেট থেকে সংগ্রহ করে নিয়ে আসবেন, নিয়ে এসে রাখবেন। রাখলে পারে এই মেথিতে আপনারা জানেন কম বেশি অনেকেই যে মেথিতে কি গুণাগুণ আছে। তাই এইখানে মেথি দেখুন একটা পরিষ্কার পরিচ্ছন্ন বাটিতে কিংবা এরকম কাচের বাটিতে নিয়ে নেবেন 2-3 চামচ মেথি। তো আমি এখানে 2 চামচ নিয়েছি, আপনারা বেশি পরিবারে যদি ইউজ করেন তাহলে আরও পরিমাণ বাড়িয়ে দেবেন। আর এখানে একটা পেঁয়াজ নিয়েছি, পেঁয়াজটা অবশ্যই লাল রঙের দেখে নেবেন, লাল রঙের পেঁয়াজগুলো কিন্তু ভালো হয়। তো এখানে এই পেঁয়াজটা আমি চাকুর সাহায্যে দেখুন পিচ পিচ করে কেটে নিচ্ছি। আপনারা কম বেশি অনেকেই জানেন, তবুও আমি একবার বলে দিচ্ছি যারা জানেন না গাইস, পেঁয়াজে যে কী গুণাগুণ আছে সে আপনাদের মানে বলে শেষ করা যাবে না। তো এইরকমভাবে পিচ পিচ করে কেটে নেবেন। পেঁয়াজ আপনারা যদি ইউজ করেন এরকমভাবে, যেমনটাভাবে আমি কাটছি এরকমভাবে ইউজ যদি করেন, তার আগে বলে দিই ভিডিওটা একটু স্কিপ করবেন না, স্কিপ করলে কিন্তু দেখতে পারবেন না কি করে কি করছি। এই পেঁয়াজ যদি আপনারা ব্যবহার করেন 2-3 দিনে আপনার রেজাল্ট বুঝতে পারবেন, চুল ওঠা পড়া সবটাই বন্ধ হয়ে যাবে। মাথায় যদি ড্যান্ড্রাফ খুশকি থাকে সেটাও দূর হয়ে যাবে, চুল হবে কালো ঝকঝকে আর সিল্কি, এত সুন্দর হবে না, 2-3 দিনের রেজাল্ট আপনারা বুঝতে পারবেন। তো দেখুন এটা ভিজিয়ে রাখার পরে গ্যাসেতে বসিয়ে দেবেন, দিলে পরে যেভাবে আমি বানাচ্ছি সেইভাবে আপনারা এরকম একটা সুন্দর সিরাম তৈরি করে দেবে, যে সিরাপটা আপনারা চুলে ব্যবহার করবেন। যদি স্প্রে বোতল থাকে তাহলে তাতে ভরে ব্যবহার করবেন। দেখুন এখানে ফুটতে শুরু করে দিয়েছে। এই ফুটতে ফুটতে যখন একটা সুন্দর কালার এসে যাবে, ইয়েলো কালার, তখন জানবেন যে এটা হয়ে গেছে। দেখুন কি সুন্দরভাবে ফুটছে। তার আগে বলে দিই বন্ধুরা, আপনারা কে কোথা থেকে দেখছেন কিংবা দেখবেন আমাকে জানাবেন কমেন্ট করে, তাহলে কি হবে আপনাদের আমি একটু ধন্যবাদ জানাতে পারি, তাই না? আর চ্যানেলটাকে যারা সাবস্ক্রাইবার করেননি বন্ধুরা, ঝটপট চ্যানেলটাকে সাবস্ক্রাইবার করুন। আর এরকম ধরনের বিউটি